নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET. আজ মহাদশমী, দেবী গৌরীর মর্ত থেকে কৈলাসে ফিরে যাওয়ার দিন। এই মহাদশমীকে কেন্দ্র করে কতই না আচার, কতই না সামাজিক অনুষ্ঠান। এই মহাদশমীর গুরুত্ব নিয়ে আমাদের ছোট সন্তানদের যেভাবে বুঝিয়ে বলতে পারি, আসুন দেখি।
মহাদশমীকে বিজয়া দশমী বলা হয়। দশমী পুজোর সাথেই দুর্গাপুজোর সমাপ্তির সূচনা ঘোষিত হয়। ঘরের মেয়ে উমা মর্ত থেকে ফিরে যান নিজ বাস কৈলাসে। ফিরে যাওয়ার মুহূর্তে বরণ করা হয় মাকে, শুরু হয় সিঁদুর খেলা।
বিজয়া দশমী আসলে ধর্ম ও ন্যায় পালনের এক সার্বজনীন উৎসব।
দীর্ঘ সময় ধরে অশুভ শক্তির প্রতীক মহিষাসুরের সাথে যুদ্ধ করে তাকে পরাস্ত করে দেবী দুর্গা হয়ে ওঠেন শুভ শক্তির প্রতীক। তাই বাঙালি মন আজকের দিনটি অত্যন্ত শুভ দিন বলে মনে করেন।
বিজয়া দশমীর সাথে সাথে বাঙালি সামাজিকতার এক নূতনভাবে তারা ঝালিয়ে নেয়। কাজেই এই বিজয়া দশমী শুধু ধর্মীয় রীতিতে আটকে থাকে না বা সীমাবদ্ধ থাকে না।
বাঙালি সংস্কৃতিতে বিজয়া মানেই মিলন আর ভ্রাতৃত্বের বন্ধন। পারস্পরিক শুভেচ্ছা বিনিময়, বড়দের প্রণাম আর আলিঙ্গনে আমরা ভুলে যাই পুরনো অভিমান। ক্ষমা যেন আজকের দিনটি প্রতীক হয়ে ওঠে। এ যেন ঐক্য, সম্প্রীতি আর মানবিকতার বার্তা নিয়ে আসে এই বিজয়া দশমী। কারণ এই দিন থেকেই বাঙালির অপেক্ষা আবারও একটি বছরের। একটি বছর পর দেবী দুর্গা মর্তে আসবেন ঘরের মেয়ে গৌরী হয়ে, নাশ করবেন সমস্ত অশুভ শক্তিকে, আবারও প্রতীক হয়ে উঠবেন শুভ শক্তির।
EDUCATION MINDSET-এর পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে শুভ বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, উৎসব সুন্দর কাটুক। নমস্কার।